আজ রবিবার চেন্নাই টেস্টে দুইশো আশি রানে ভারতের কাছে হারের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সেখানে সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন করা হয় তাকে। সাকিবের আঙুলের চোট নিয়ে সমালোচনা হচ্ছিল টেস্ট চলাকালীন সময়েই, সে বিষয়টিও পরিষ্কার করেছেন আজ শান্ত। সাকিব আল হাসানের দলে থাকা বা না থাকা নিয়েও প্রশ্ন উঠে আজকে। এই সকল বিষয়ে কথা বলেন বাংলাদেশের অধিনায়ক শান্ত। জানান, সত্যি কথা বলতে অধিনায়ক হিসাবে খেলোয়াড়দের মধ্যে যেটা দেখি যে শুধু সাকিব ভাই বলে না, কে কতটুকু কষ্ট করছে, কামব্যাক করার জন্য যা যা করা দরকার তা করছে কিনা, দলের প্রতি ইন্টেনশনটা কীরকম। আমি চেষ্টা করি যে ওই প্লেয়ারটা দলকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত। এটা অনেকে ভাবতে পারেন হয়তো সাকিব ভাই দেখে বলছি, কিন্তু জিনিসটা এরকম না। নাহিদ রানা থেকে শুরু করে মুশফিক ভাই পর্যন্ত একই জিনিস আমি দেখার চেষ্টা করি। সাকিব ভাইয়ের আঙুলের যে ব্যাপারটা, এটা আসলে ব্যাট করার সময় গ্লাভসে একটা বল লাগে, যেটা হয়তো আপনারা দেখেছেন, যে কারণে ট্যাপটা পেঁচানো। আমি আসলে কখনো কোনো প্লেয়ারের ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ এটি টিম গেম। পুরো দলের অবদানে কিন্তু একটা ম্যাচ জেতা সম্ভব। সবাই দল হিসাবে যদি আমরা অবদান রাখতে পারতাম হয়তো আরও ভালো কিছু হতে পারত। ফলে ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে আমি খুব একটা চিন্তিত নই। বিবর্ণ সাকিবকে কতকাল টানা হবে এমন প্রশ্ন জিজ্ঞাসা করা হলে নাজমুল হোসেন শান্ত সেটাকে সাহসী বলে আখ্যায়িত করেছেন। সাকিব আল হাসানের হয়েছেটা কি, এই ঘুরপাক খাচ্ছে সব জায়গাতেই। সংবাদ সম্মেলনে নাজমুল হোসেন শান্তর কথা শুনে মনে হলো সাকিব আল হাসানকে নিয়ে বিশেষ কোনো চিন্তা ভাবনা করছে না বাংলাদেশ দল। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের বর্তমান পারফরমেন্স নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।